রাতে দিলে এক হাজার টাকা রাখিয়ে দেয় নাকি? এই বাড়িতে আব্বারে না কইয়ে আব্বা শ্বশুর আব্বারে আব্বা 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 জিকির করছে, আব্বা আমার টাকাটা একটা বরকত দিয়ে দেন। শ্বশুর নাড়া চাড়াই রে কয় বাবা আমার পঁচিশ হাজার টাকা লাগবে, ডলি কলেজে পড়ে ওরে দিতে হবে, তুমি পঁচাত্তর হাজার টাকা করে। Thank you আব্বা, thank you. হ্যাঁ, শালিরে পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে, বাস thank you. পঁচাত্তর হাজার টাকা লাগাবি, ও টাকা কারুনি সম্পত্তির মতো মাটির তলে যাবে, ও উঠে কথা বলবে না, ও টাকা উঠে কথা বলবে না। স্যালো মেশিন কিন লাগাবি, স্যালো মেশিন পুঁতছিস বলকের জন্য, ফক ফক করে গ্যাস বেরিয়ে পানি বেরিয়ে না। দিছি কোহে তুলে গাই বুঝিয়ে বেড়াই গিয়ে এবার কিরম ঠেয়। একশো একশো সত্যি, একশো একশো সত্যি। আর এই তো স্যালো মেশিন, যাতে হাত দিবি তাই মাটির তলে যাবে, আব্বা মারে না দেখায় যদি ফাঁকিবাজি করিস। আল্লাহু আকবার আল হাক, তিনজনের জন্য জান্নাত হারাম। এখান থেকে আমার কথা আছে, নামাজের ভিতরে এই আত্মায়াতুতে এই আঙ্গুল উঠোয় না, এই আঙ্গুল উঠানোর মশলা শুনে নেন। আঙ্গুল উঠানো মুস্তাহাব, না উঠলে সগিরে কবিরে কিচ্ছু নাই, নামাজের এর যার্রা পরিমাণ ক্ষতি নাই, কিন্তু উঠাইলে নিয়ম মতো উঠাইতে হবে, অনিয়ম উঠাইলে আবার গুনাহ আছে। একটু থামিয়ে গেলেন নাকি? আর শিখবেন না? বলবো তাহলে নিয়ম মতো সুন্নতি আঙ্গুল কিভাবে উঠাতে হবে? যখন আশহাদু আল্লাহ কবেন তখন এই বুড়ো আঙ্গুলির মাথা আর এই মাঝের বড় আঙ্গুলির মাথা এক জায়গায়, এই ছোট দূরে মুট করে ফেলবেন। আশহাদু আল্লাহ ইলাহা পর্যন্ত উঠাবেন, ইল্লাল্লাহ কয়ে নামাবেন। বৈঠকের শেষ পর্যন্ত, প্রথম বৈঠক হলে তৃতীয় রেখাতে দাঁড়ানোর আগ পর্যন্ত মুঠ এইরকম করে আঙ্গুল এরকম রাখতে হবে। শেষ বৈঠক হলে সালাম ফিরানো পর্যন্ত মুঠটা এরকম করে আঙ্গুলটা এরকম রাখতে হবে। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ টান করে দিয়েছেন, ওই নেই। আঙ্গুল উঠাই আঙ্গুলে পরে সকটে সোজা দিয়েছেন, কত উঠতে গেছে কিনা, এই পারিস তো উঠিস কে? একজন জীবনও নামাজ পড়ে না, মসজিদে গেছে, দুই চার দিন যা শুরু হয়েছে, এখন ও তো নিজে নামাজ জানে না, পাশায় লেগে নামাজ দেহে দেহে চোখের আড়ে আড়ে নকল করে নামাজ পড়ে, এ যাওয়ারে ও যাওয়ারে একটু দেহে দেহে পড়ে, আবার বুঝতে দেয় না, বাড়ি চালাক মাতুব্বার, যদি পারে না যে তাকে বুঝতে দেয় না, খুব সতর্কতার সাথে দেয়। কারণ পাশের জন্য এটা আঙ্গুল উঠাইছে, তো মনে হচ্ছে যে আজকে কোনো মাসি টাসি পড়ছে নাকি তাই খেদালো, মশা উড়াইছে। দেয় যে পরে ফিরাই দুই একজনে এরকম করে, তখন বলছে যে এটা নামাজের কিছু হবে। আর কোন আঙ্গুল যে এই কোনা কাটিয়ে দেখতে গেলি, নকল করতে গেলি কি পুরো নকল করা যায় নাকি? একটা হচ্ছে আর একটা হয়ে যায়, তখন ওর মনে নাই যে কোন আঙ্গুল উঠেছে, হ্যাঁ সব কয়টার এক গুল্লি দিচ্ছে, যেটা ওকে টবে তো তোমার আঙ্গুল উঠাতে কই নেই, আঙ্গুল উঠাইলে সুন্নতি তরিকা মনে আছেন? একটু উঠাই দেখান তো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই মুট করে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাফেজ হুজুরকে আমি জীবন ভরে এই কলেমার শাহাদাত, কলেমার শাহাদাতের শাহাদাত আঙ্গুলকে আমি জীবন ভরে এমন দেখেছি, আমি শুনেছি হযরতের ইন্তেকালের পরে সারা শরীর সোজা হয়ে গেছে, এই মুঠটা এরকম হয়ে আঙ্গুল এরকম রয়েছে। পরবর্তীতে আমার নানি জান রহমাতুল্লাহ আলাইহা, আমার নানি জানকে আমি দেখেছি, উনিও সবসময় আঙ্গুলটা এরকম রাখতেন। আমার নানি ইন্তেকালের পরে শরীর সোজা হয়ে গেছে, এই আঙ্গুলটার এরকম মুঠ খুলে সোজা হয় নাই, ওনার এই আঙ্গুলটা এরকম রয়েছে। আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এ দোস্ত সাবধান থাকবা, সাবধান থাকবা। মানুষ যখন কি বলা হয়, জান্নাত ওই তিন ব্যক্তির জন্য হারাম, তিন ব্যক্তির জন্য জান্নাত হারাম। কয় ব্যক্তি? এক নম্বরে মুদমিনুল খামার, নিশাখোর, হারামখোর, নিশাখোর যারা, তাদের মরণের সময় কলেমা নসিব হবে না। দুই নম্বরে আল আক, মা বাবার নাফরমান সন্তান। মনে আছে নাকি? মা বাবার নাফরমান সন্তান, মা বাবার কথা শোনে না, আব্বা মার সাথে বেয়াদবি করে, আব্বা মার বিচার করে, আব্বা মারে ধমক দেয়, আব্বা মারে টাকা দেয় না, আব্বা মারে আব্বা মা কয় না, আব্বা মার খোঁজ খবর নেয় না, আব্বা মার সাথে মাসের পর মাস কথা বলে না। এইরকম নাশেদার বেয়াদব উশৃঙ্খল সন্তান যারা আছো, ভালো করে মনে রাখো, ওরে আব্বা মার দোয়া যেমন তাড়াতাড়ি কবুল হয়, আব্বা মার বদদোয়া এরকম কবুল হয়। একে চশমে জাদান গাফেল আজা শাহনা বাসি, শায়াদ কেনে গা কুনা দাগা হানা বাসি, শায়াদ কেনে গা কুনা দাগা হানা বাসি। আব্বার সামনে শ্বশুরি হাত ধরে আব্বা আব্বা কইতে যাইতেছো, বলতে বলতে যাইতেছো, আর মনে মনে আব্বারে হিট দিচ্ছ, তোরে বাপ কবরা দেখ আব্বার অভাব নাই আমার। এক আব্বাই পড়ান না বললি বিয়ে আরো তিনটে করে শ্বশুর বানাবো সাইড দিয়ে, সাইড দিয়ে আব্বা কব, তোর উত্তরে আব্বা কব না। আরে ওই সাইড আব্বা জীবন বইরে অজু বানাইয়া গোসল কইরা কাবার মধ্যে পড়ে সিজদা দিলেও তোর জন্য দোয়া করবে, সেই দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে। আর তোর এই জন্মদাতা বা পায়খানার মধ্যে দাঁড়ায় যদি বলে আল্লাহ আল্লাহ, মুখ দে না কই অন্তর থেকে যদি কয় আল্লাহ দেখো আমার সাথে কে বিয়া বিয়াদবি করে, আরে রাস্তায় যাবি তো ট্রাকের তলে পড়ে ডলে শেষ হয়ে যাবি। এই বাপের দোয়া কবুল হয়, ওই বাপের দোয়া কবুল হয় না হওয়া নিয়ে সন্দেহ আছে। আরে এই মায়ের দোয়া কবুল হয়, তোরে ওই শাউরি মায়ের দোয়া কবুল হতেও পারে নাও হইতে পারে। কাজে আব্বা মার অন্তরে কষ্ট দিস না। আল্লাহ আক মা বাবার না ফরমান সন্তান, টাকা এনে আব্বার কাছে দিবি। আব্বারা এখন যারা বুড়ো হয়ে গেছে আশি নব্বই বছরের বয়সী, ওনারা যখন ইনকাম করতে পারতেন তখন ওনাদের আমলে এক হাজার টাকার নোট ছিল না, ঠিক না? এক হাজার টাকার নোট হয়েছে তো সেদিন কে শেখ হাসিনা আসার পরে, এই তাও এই যে এই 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 কাতারে আসার পরে আর কি। তো দশ সাল না দশ সাল না আট সালে যেন এক হাজার টাকার নোটের জন্ম হয়েছে।
নয় সাল, যাক সাল না করতে পারলি তোর সগিরে কবির হচ্ছে না আমাকে। বাহরহাল তোমার আমার আব্বা যখন কামাই করতেন তখন এক হাজার টাকার নোট ছিল না, সর্বোচ্চ পাঁচশো টাকার নোট ছিল। তুমি যখন এক লক্ষ টাকা কামাই করে নিয়ে একটা বান্ডিল নিয়ে আব্বার কাছে যে দিব, আব্বা আলহামদুলিল্লাহ আল্লাহ ব্যবসায় এক লাখ টাকা দিছে, এই জন্য আপনি একটু ধৈর্য বরকত দিয়ে দেন। আব্বার হাতে দিলে আব্বা এই এক হাজার টাকার নোট দেখে চোখ বলে, ওরে বাবা হাসিনে কত বড় টাকা বানাইছে, এই কইয়ে দেখে টাকা রে বান্ডিল খুলে একটু নাড়াচাড়া করে আর খুশি হয়, মিটমিটে হাসে। লাস্টে পুরো টাকাই তোমার হাতে ধরে দেয়, বাবা এ টাকা কাজে লাগানোর বয়স আমার নাই, আমার এখন সময় শেষ, তোমার টাকা তুমি কাজে লাগাও, তবে আমি কি এক হাজার টাকা রাখবো? তুমি বলবো আব্বা বান্ডিল তো খুচরো হয়ে যাবে না, আপনারা কি আমি আলাদা এক হাজার টাকা দেবো? আব্বা এবার পোলা বানাবো না, আমি আনতে নেবো, এরকম কয়, আমি এই জায়গাতে, আচ্ছা তা ঠিক আছে রাখেন। আব্বা এক হাজার টাকা রাখে তোমার নিরানব্বই হাজার টাকা দিচ্ছে, এই টাকা কাজে লাগাও। টাকা যেখানে লাগাবা ওই জায়গায় টাকার গাছ হবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হবে। আব্বার হাতের বরকত তোমার টাকার মধ্যে ঢুকছে। আর আব্বার হাতে দিলে এক হাজার টাকা রাখিয়ে দেয় নাকি? এই ওয়াজে আব্বারে না কইয়ে আব্বা শ্বশুর আব্বারে আব্বা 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 জিকির করতে, আব্বা আমার টাকাটা একটা বরকত দিয়ে দেন। শ্বশুর নাড়াচাড়া রে কয়, বাবা আমার পঁচিশ হাজার টাকা লাগবে, ডলি কলেজে পড়ে ওরে দিতে হবে, তুমি পঁচাত্তর হাজার টাকা করে, thank you আব্বা, thank you. হ্যাঁ শালিরে পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে, বাস thank you. পঁচাত্তর হাজার টাকা লাগাবি, ও টাকা কারুনি সম্পত্তির মতো মাটির তলে যাবে, ও উঠে কথা বলবে না, ও টাকা উঠে কথা বলবে না। স্যালো মেশিন কিন লাগাবি, স্যালো মেশিন পুঁতছিস বলকের জন্য, ফক ফক করে গ্যাস বেরোবে, পানি বেরোবে না। দিছি কোহে তুলে গাই, বুঝিয়ে বেড়াই গিয়ে এবার কিরম ঠেয়। একশো একশো সত্যি, একশো একশো সত্যি। আর এই তো স্যালো মেশিন, যাতে হাত দিবি তাই মাটির তলে যাবে, আব্বা মারে না দেখায় যদি ফাঁকিবাজি করিস। আল্লাহু আকবার। আল আক, তিনজনের জন্য জান্নাত হারাম। এখান থেকে আমার কথা আছে, বাকি শেষেরটা বলে যাই। অদায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুস। দায়ুস বলা হয় বেহায়া, বেশরম। আরো ক্লিয়ার বাংলায় বললি ভালোই বলা যায়, বেশ্যা। সুবহানাল্লাহ, বেশ্যা। ওই দায়ুস যে তার পরিবারের ভিতরে বেপর্দা নিজে তৈরি করে। আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খুবুস, পরিবারের ভিতরে বেপর্দা প্রতিষ্ঠিত করে ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃতভাবে। ছেলে কলেজে পড়ে বিয়ে করছে, আমাদের বয়ান শুনছে যে বউ ছোট ভাই বড় ভাইদেরকে দেখানো যায় না, ভাবিকে দেখতে পারবে না ভাইরা।
দেওর ভাসুররা ভাবিকে দেখতে পারবে না। কলেজে পড়ে চরমোনাই হুজুরের ভক্ত অথবা মুফতি আব্দুল গফফার সাহেব হুজুরের ভক্ত, আব্দুল কাইয়ুম সাহেব হুজুরের সাথে সম্পর্ক রাখে, আমাদের সাথে ভালোবাসা, আমাদের কাছ থেকে শুনে হুজুর জি পাক্কা প্রতিজ্ঞা, বাড়ি আমার বউরে জীবনে কোনোদিন আমার ভাইদেরকে দেখতে দেব না। বাস এই বউয়ের বাড়ি নিয়ে আসছে। এখন ছোট ভাইরা তো উকি ঝুঁকি মারতেছে, বড় ভাবিরে দেখলাম, মাঝি ভাবি দেখলাম, সাইজি ভাবির কথা শুনছি একেবারে প্রিয়াঙ্কা চোপড়ার মতো, আল্লাহ কিরম, ওরে আল্লাহ কিরম, কোন ভাবি দেখতে, এই উকি ঝুঁকি মারতেছে, দেখতে না পারি তারা ফত ফত করে রাগে রাগে ঘুরে বেড়াচ্ছে। বাপের সাথে কথা, আমাকে জুতো এড়িয়ে দাও, থাকবো না ঘরে। কারণ কে আছে? কয়েকজন সাইজে ভাবির একটু দেখতে পারলাম না, কেন আয় আমার সাথে আয়। বাপে নিয়ে গেছে দেখ, বৌমা এদিকে আসো, বৌমারে আইনে কয় দেখ তোরা বুড়ো তোমার দাঁতের পাটি খুলে ফেলাইতে চাপড়াইয়ে, তোমার এই দায়িত্ব দিছে আল্লাহ। ছেলে বিয়ে করে আনছে, এই বউটারে ঘরে আনবে কে? মুরব্বীরা কয়ে দেয় যে মেঝো জামাই কোলে করে নিয়ে এসো। উনার বেটার বউ, যার বউ সে কোলে আরবে না, দুলোবাইতে কোলে এড়িয়ে নিয়ে এসে। পয়লা বরকত দুলোবাই রাতে হাতে চলে গেছে। এই আকাম মুরব্বীরা সহযোগিতা করে, আছে না নাই কথা কন? এর নাম হলো দাইয়ুস। নামাজ পড়ো, জিকির করো, বিশ্ববিদ্যালয় মাইয়ে দিয়া মসজিদে বসে জিকির করো, আর কেন মারো? সুবহানাল্লাহ। একজনের না হে লাগিয়ে সে চিতে কয় ওরে আল্লাহ, সুবহানাল্লাহ, না হে লাগিয়ে কয় ওরে আল্লাহ, নাক ভেঙে গেছে। ছোটবেলায় গল্প শুনতাম, বাংলাদেশের হাজিরা তো যে বাই রোডে যেত, বাংলাদেশে একটু টাইটেই যেত, ইন্ডিয়া পার হওয়ার পরে ওরা একটু একটু বাস টাস বানাইছে, এই সাধারণ রাস্তা। তো বাংলাদেশে হাজি সাহেব কায়দা মতো ধাড়ুস দুরুস শেখ হাজি আল্লাহ যাইতেছে হজে, ইন্ডিয়া যাইয়ে বাসে উঠছে, বাসে উঠে তো সিট নাই, বাসে উঠে সিট নেই। এক সাধু উনারে দেখে, সাধু সিটি বসা, ইন্ডিয়ান সাধু, তো উনারে বলতেছে যে দাদা কোথায় যাবেন? কয় যে আমি পবিত্র স্থান মক্কায় যাব। হিন্দুরা যদিও হিন্দু, তবে মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে অনেক হিন্দু খুব শ্রদ্ধা করে, মক্কা মদিনারে তারা খুব শ্রদ্ধা করে। তো বলছে ভগবান ভগবান আপনাকে এত সম্মান করেছে, আপনাকে ভগবান মক্কায় ডেকে নিচ্ছে, আমি তো আমি তো অসুস্থ, না হলে আমি দাঁড়িয়ে আপনাকে ছিট দিতাম, তা আপনি আমার কোলেই বসুন। ইন্ডিয়ানরা এভাবে বলে, আপনি আমার কোলেই বসুন। এই মোটা ধামড়া দুমড়ো দেড়শো কেজি ওজনের হাজি রে বসাইছে কোলের পর। আর রাস্তাতে ভালো রাস্তা হয়েছে, আগে কত ভালো রাস্তা ছিল, ভাঙ্গা খাড়ি কুয়ো গর্ত বর্ত, বাসে যাইয়ে ধুম দিয়ে পড়ে, আরে হাজি সাহেব ওই কোলের পর যাইবারে তলে ডমুটা আছে, তা হাজি সাহেবের তো নিচে ফোমের মতো মনে আছে, তোষক তোষক বাবু, উনি খুশিতে জিকির করে, শকর আদায় করে, ইল্লাল্লাহ হক মক্কায় যাই। উনি খুশিতে জিকির করে, ইল্লাল্লাহ হক মক্কায় যাই। আর ঠাউর তলেতে ব্যথায় কয় হরি কৃষ্ণ কষ্ট পাই।
জেকের দুইজনই করে। হাজী সাহেব কয় ইল্লাল্লাহ মক্কায় যাই, ও তলে থেকে কয় হরি কৃষ্ণ কষ্ট পায়। কয় যেটা তার বয়স আমি উঠে দাঁড়াই, কষ্ট পালে জিকির করা যায় না। মসজিদে বসে জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ কই কেন আরো আর একজনের নাক ভাঙ্গা যায়, মাইয়াটা তোমার পার্কে, জামাইটা তোমার আর এক জায়গায়, আরে তোমার মেয়ে বউটা আর এক জায়গায়। এই দায়ুসি স্বভাব বাদ দাও। পরিবারের ভিতরে ভিতরে যারা দায়ুসি, যারা বেপর্দা পরিস্থিতি প্রতিষ্ঠিত করে তাদেরকে শরিয়াতে বলে দায়ুস। আল্লাহ নবী বলেন আর দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিল খুবুজ। তুমি যদি কাবা ঘরের মধ্যে যাইয়া মরো, তোমার বাড়ি বউ বাচ্চা বেপর্দায় বেপর্দায় রেখে গেছো তুমি ইচ্ছাকৃতভাবে, ও জায়গা তোমার মরণের সময় কলেমা নসিব হবে না। সবে রাত শবে কদরে যদি মরো তবুও কলেমা নসিব না হওয়ার সম্ভাবনা। আরে রমজান মাসে যদি মরো তবুও তোমার কলেমা নসিব না হওয়ার সম্ভাবনা, কারণ তুমি পরিবারের ভিতরে বেপর্দা প্রতিষ্ঠিত করেছো। পর্দা বড় দামি জিনিস। আল্লাহ নবী বলেন লিল ঈমানে বিদুয়া সাবুনা শুবা, ঈমানের সাতাত্তরটা শাখা আছে। জোরে বলেন কয়টা? সাতাত্তরটা শাখা আছে। ফাআফজালুহা, এক নম্বর শাখা হলো কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমানের সাতাত্তর শাখার এক নম্বর মূল মেরুদণ্ড হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে হুজুর বলেন ওয়াল হায়াউস, কি বলা হয় ইমাতাতুল আযানি তরিক। ঈমানের সাতাত্তর শাখার আরেকটা শাখা হলো রাস্তার থেকে কষ্টদায়ক জিনিস ফেলে দেওয়া। খেয়াল করেন, খেয়াল করেন, কয়ে চলে যাই, বলা যায় না, ওত মত বলা যায় না, ফিরে বেড়াচ্ছে কতিও পারি নাও পারি। রাস্তার থেকে কষ্টদায়ক জিনিস ফেলে দেওয়া। এই এই রাস্তা বানাইছি কি, এদিক খেয়াল করেন, রাস্তা বানাইছে সরকার কি জন্য? আমাদের চলার জন্য না। পায়ে হাঁটবো, ভ্যান চালাবো, সাইকেল চালাবো, মোটর সাইকেল চালাবো, নসিমন করিমন, যত আবিষ্কার হবে চাকাওয়ালা সবাই রাস্তায় দিয়ে চলবে, সেই জন্যই না? নাকি ফসল নিয়ে খলিয়েন, গম নাড়া, ধান নাড়া, কলই নাড়া, এই মলনমালা, এই জন্য কি রাস্তা বানাইছে? সারা বাংলাদেশ জুড়িয়ে এই ফসল রাস্তায় নেয় কি নেয় না? এমন ভাবে কলই গাদি দেশে ব্যানালা আগে তো পায়ে চালাতো, সে সময় তো পারতোই না। এখন এই যে মোটরে চালায় না ভ্যান, সে মোটরও যাইয়া কলের মধ্যে দলা বলা হইয়ে খ্যাট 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 শব্দ হতেছে। ভ্যানে কাকা নামিয়ে ঠেলা দাও পারি উঠতেছি না, কোনো মতো সম্ভব না। এই অতি অতি চেন ছিঁড়ে গেছে। তখন তো কিরম লাগে। এই কলই রাস্তাতে খালের মধ্যে ফেলাই দিয়া ইমানের অঙ্গ, এই কলই রাস্তায় থাকবে না, ফেলাই দিবা রাস্তার থেকে। ফসল সব খালের মধ্যে ফেলাই। তোর ফসল নেওয়ার জন্য রাস্তা বানাইছি নি হাসিনিয়া, লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে রাস্তা বানাইছে, তুমি কলই নাড়বা সেই জন্য। রাস্তার উপরে অর্ধেক জুড়ে বালি গাদি দিয়ে থুয়ে ব্যবসা হতেছে একদল, আছে না নাই? ইট গাদি দিয়ে থুয়ে ব্যবসা করতেছে, তোমার এই জন্য রাস্তা বানায়নি। ওই জায়গায় সে দুটো গাড়ি ক্রসিং করার সময় একটা গাড়ি বালির মধ্যে ঢুকে গেছে, ইটির সাথে লাগাই দিয়ে তার নাক মুখ ভেঙে তার দেড় লাখ টাকার ক্ষয়ক্ষতি। এই ইট সব লাত হইয়ে খালের মধ্যে ফেলাই দিয়া, এটা ইমানের একটা অঙ্গ। শুধু খেয়াল রাখবেন যেন কাজে লেগে না যায়। আপনাকে তো কাজে খুব লাগে।